শোন, আত্মবিশ্বাস থেকেই কিন্তু সাহস আসে।
হুম, ঠিক, কিন্তু আমি কি পারবো?
কেন পারবি না? নিশ্চয়ই পারবি, তোকে পারতে হবেই।
বিশ্বাস, ভরসা মানুষকে ধোকা দেয়, তবুও তাদেরকে নিয়েই চলতে হয়। আমরা মানুষ, সমাজবদ্ধ জীব। আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা আসে। সেই সমস্যা সমাধানের জন্য আমরা পথ খুঁজে বেড়াই। সমস্যায় ভেঙে পড়ি, মুষড়ে পড়ি, যা কখনোই কাম্য নয়। জীবনে চলার পথে চড়াই উতরাই তো থাকবেই। মনটা শক্ত করতে হয়, ভেঙে পড়লে চলবে না। সমস্যা কম বেশি সবারই আছে, সুখ দুঃখ এই দিয়েই তো আমাদের জীবন। কথায় আছে না, যতই আঘাত বিপদ আসুক না কেন এগিয়ে যেতে হবে, হাল ছেড়ো না বন্ধু।
বন্ধু বলতেই মনে পড়ে গেল একটা কথা, আমাদের একে অপরের পাশে থাকতে হবে, কাছে থাকতে হবে। সবার উচিত যতটা সম্ভব একে অপরের সহযোগিতা করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তবেই তো আমরা মানুষ। আর হ্যাঁ, কে তোমাকে সাহায্য করলো না করলো না অপেক্ষায় না থেকে নিজেকেও চেষ্টা করতে হবে।
তাই বলবো, ভেঙে পড়া নয়, চেষ্টা করে যাও, কোনো না কোনো পথ ঠিক বেরোবেই। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, হতাশা নয়। হতাশায় না ভুগে নতুন পথের সন্ধানী হতে হবে, পথ ঠিক পাবেই পাবে।
তাই আবারও বলবো, আমরা মানুষ, সমাজবদ্ধ জীব। আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা আসে। সেই সমস্যা সমাধানের জন্য আমরা পথ খুঁজে বেড়াই। সমস্যায় আমরা ভেঙে পড়ি, মুষড়ে পড়ি, যা কখনোই কাম্য নয়। জীবনে চলার পথে চড়াই উতরাই তো থাকবেই। মনটা শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না। সমস্যা কম বেশি সবারই আছে, সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। কথায় আছে না, যতই আঘাত বিপদ আসুক না কেন এগিয়ে যেতে হবে, হাল ছেড়ো না বন্ধু।
বন্ধু বলতেই মনে পড়ে গেল একটা কথা, আমাদের একে অপরের পাশে থাকতে হবে, কাছে থাকতে হবে। সবার উচিত যতটা সম্ভব একে অপরের সহযোগিতা করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তবেই তো আমরা মানুষ। আর হ্যাঁ, কে তোমাকে সাহায্য করলো না করলো অপেক্ষায় না থেকে নিজেকেও চেষ্টা করতে হবে। তাই ভেঙে পড়া একদম চলবে না। চেষ্টা করে যাও, কোনো না কোনো পথ ঠিক বেরোবেই। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, হতাশা নয়। হতাশায় না ভুগে নতুন পথের সন্ধানই হতে হবে। পথ ঠিক পাবেই পাবে।
ইয়েস, চেষ্টা করে যাও, কোনো না কোনো পথ ঠিক বেরোবেই। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, হতাশা নয়। হতাশায় না ভুগে নতুন পথের সন্ধানী হতে হবে। পথ ঠিক পাবেই পাবে।
ইয়েস, এই জন্য মন খারাপ করে লাভ নেই। তোমাকে নিয়ে কে কি বলল, কে কি ভাবলো তা নিয়ে বেশি না ভেবে নিজের কাজে ফোকাস করতে হয়। অন্যদের কথা না ভেবে নিজের কাজে সবসময় ফোকাস করো। আর মনে রাখতে হবে, মানুষকে বিপদের সময়ই সত্যিকারে চেনা যায়। আসল মানুষকে প্রকৃত বিপদের সময়ই চেনা যায়। আসল কথা হলো, আপনাকে চিনে নিতে হবে কে আপনার প্রিয় মানুষ, কাছের মানুষ, কে আপনার প্রকৃত আপনজন, তা বিপদের সময়ই চেনা যায়, জানা যায়। আমাদের সমাজে বহু ধরনের মানুষ আছে, তাদেরকে আমরা আলাদা করে চিনে নিতে পারি কি পারি না। সেই জন্য আমাদের মনে রাখা দরকার, মানুষ তার কাজ করবে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মানসিকতায় তৈরি হয়, তাদের মানসিকতা, প্রত্যেকের মানবতা আলাদা আলাদা। সে নিয়ে ভেবো না। আমরা কোনো মানুষকে যেমন করে আলাদা করে চিনে নিতে পারি না, আলাদা করে চিনে নিতে হবে, না হলে বেঁচে থাকা কষ্টসাধ্য। আমিও এর আগে অনেকবার বলেছি, আবারও বলবো, অনেক মানুষ আছে বিপদের সময় পাশে দাঁড়িয়ে বিপদ আরও বাড়িয়ে দিয়েছে। আমরা সবাই জানি ও মানি, ভালো খারাপ মিলেমিশে মানুষ আমাদের সমাজে বসবাস করেন। যেমন আমরা সব মানুষ খারাপ হয় না, তেমন ঠিক সব মানুষ আবার ভালো হয় না। মূল কথা হলো মানুষ চিনতে হবে। অনেক সময় আমরা কখনো কখনো ভালো মানুষকে খারাপ মানুষকে বুঝতে পারি না। তো এত কিছু না ভেবে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। Be careful, be positive.
তো বলবো, ওঠো, জাগো,
নিজেকে নিয়ে ভাবো।